অল্প সময়ের মধ্যে সব কাজ গুছিয়ে অনলাইন থেকে আসা নতুন ধরনের সেই মাছ রান্না করলাম। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো অনলাইন থেকে কি মাছ আসলো, সেই মাছ দেখতে হলে কিন্তু পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকতে হবে, তাহলেই দেখতে পারবেন, তা না হলে কিন্তু মিস করে যাবেন। এই তো আমি কিন্তু সকালে ব্রেকফাস্টের সাথে ব্রেকফাস্ট রুটি সবজি এগুলো করে নিয়েছি, আর তারপরে সাথে সাথে কিন্তু এই যে ডাল বসিয়ে দিয়েছিলাম, মসুরের ডাল আর মুগ ডাল। আমার ডালটা কিন্তু হয়েই গেল। এখন এই যে ডাল জালও হয়ে গিয়েছে, জিরে গুঁড়োও কিন্তু দিয়ে দিয়েছি। এখন ডালটা নামিয়ে তারপরে কিন্তু এই যে খেতে বসবো। আগেই কিন্তু খেতে বসছিলাম না। আর এই যে আমি কিন্তু গোলা রুটি বানাই, এই রুটি খেতে খেতে কিন্তু আমাদের অভ্যস্ত। আমাদের এখন এই বেলা রুটি খেতে না একদমই ভালো লাগে না, ওই রুটি খেতে গেলেই গ্যাস্ট্রিক বেড়ে যায়, কারণ এই রুটিটা একটু আলাদা ধরনের। এই রুটি খেলে কিন্তু কোনো রকমই লাগে না, সেই জন্য আমরা কিন্তু এই রুটি খাই। এই রুটি ভাজতে আমার অনেকটা সময় লাগে, তারপরও এই রুটি ভাজি, কারণ এই রুটি খেলে যেহেতু কোনো রকম কারোই খারাপ লাগে না। একদিন বানিয়েছিলাম ওই বেলা রুটি, তা খেয়ে নাকি সবারই গ্যাস্ট্রিক বেড়ে গেছে। এক নম্বরে আমার বেড়েছে, আর সবারই একই কথা যে এই রুটি খাওয়া যাবে না। এই তো এখন এই যে প্যাকেটটা কিন্তু এই অনলাইন থেকে আসা এই মাছটা কিন্তু আগেই এনেছে বর্দা। এই তো আজকে বর্দি বলতেছে ওই মাছই রান্না কর আজকে। কপি আছে অনেকগুলা, এত সুন্দর সুন্দর কপি এনেছে, ওই কপি দিয়ে এই মাছটাই রান্না কর। দেখেন তো এই মাছটা আপনারা কেউ চিনেন কি না, চিনে থাকলে নাম বলে দেবেন যে এই মাছটার নাম কি। এই তো তারপরে কিন্তু এই যে ঢ্যাঁড়সও ভেজে নিচ্ছি, আর ওদিকে তো আমি ব্রেকফাস্ট করে নিলাম। দেখলেন যে রুটি সবজি নিয়ে নিলাম, ওইগুলো দিয়ে কিন্তু ব্রেকফাস্ট করে নিলাম। আর মেয়ে তো স্কুলে গেছে, মেয়ের এক্সাম চলছে। প্রতিদিনই একদিনও কিন্তু ছুটি নেই, প্রতিদিনই। আর অনেক পড়ায় একদিন ছুটি থাকলে মাঝখানে মনে হয় একদিন একদিন ছুটি থাকলেও অনেকটা সুবিধা হতো সব বাচ্চাদেরই, শুধু ওর না। এই তো তারপরে কিন্তু এই যে ঢেঁড়স ভাজাও হয়ে গেল। এখন এই যে মাছও কিন্তু আমি কেটে নিয়েছি, ওই যে কপি কেটে নিয়েছি, তারপরে যে আলুগুলো একটু সেদ্ধ করে নিয়েছি, মানে একটু অন্যভাবে রান্না। বর্দি বললো যে একটু সেদ্ধ করে নে, সেদ্ধ করে তারপরে পিস পিস করে কেটে নিবি, খেতে ভালো লাগবে।
তো তারপরে কিন্তু আমি মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, আর একদম ছোট ছোট করে কিন্তু কেটেছি, কারণ নতুন মাছ যেহেতু সবাই তরকারি মাছ খাবে কি না সেটাও একটু সন্দেহ আছে। আর কতখানি কিন্তু রেখে দিয়েছি ফ্রিজে যে ভর্তা বানিয়ে খাবো, কারণ আগে বর্দা যখন অস্ট্রেলিয়া থাকতো তখন আসার সময় কিন্তু এই মাছগুলো প্রসেস করা ওখানে পাওয়া যায়, ওই প্রসেস করা প্যাকেট করা ওইগুলো কিন্তু নিয়ে আসতো। তখন আমরা কিন্তু ভর্তা বানিয়ে খাইতাম, খুব মজা হইতো, পেঁয়াজ দিয়ে ভর্তা, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে। সেই জন্য আর এইভাবে তরকারি খাওয়া হয় নাই, সেই জন্য ভাবলাম যে তরকারি খেয়ে দেখি এইভাবে কেমন লাগে। আর অনেক তেল উঠেছে, মানে ইলিশ মাছের সেন্ট, ইলিশ মাছের মতোই কিন্তু তেল উঠেছে। ওই দেখেন, আমি কিন্তু এতখানি তেল দিয়েছিলাম না। আর ভাজাটা একটু বেশি করেই ভাজতেছি। ওই যে বললাম যে নতুন মাছ তরকারি খেতে কেমন লাগবো সেটা তো বুঝতে পারছি না, সেই জন্য কিন্তু ভাজাটাও আমি একটু বেশি করেই ভেজে নিচ্ছি। এই তো আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এই যে উঠিয়ে নিচ্ছি। আর এই মাছগুলো সবাই খেলেও মনে হয় আমার মেয়ে এগুলো মানে ওর থালেও নেবে না, ও এইরকমই। এই তো এই যে মানে ভেঙে ভেঙে একটু একটু পড়ছে, ওগুলো কিন্তু ভালো করে উঠিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু লেগে পড়ার সম্ভাবনা থাকবে। এখন আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। এই যে সিদ্ধ করা আলু, ওইগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেব। ওই যে পিস পিস করে কিন্তু কেটে নিয়েছি আলুগুলো। আর ওই মাছগুলো কিন্তু ভেজানোর আগেই কাটতে হয়, তা না হলে ভিজলে নাকি কাটা যায় না, একদম নরম হয়ে যাবে। সেই জন্য কিন্তু একদম বরফ অবস্থায় কেটে নিয়েছি, ওই যে ফ্রিজে থেকে বের করেই কিন্তু কেটে নিয়েছি। এমনিতে তো অন্যান্য মাছ ভিজাইতে হয়, এই মাছ কিন্তু তা না, ওই কেটে তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। ওই তখন একটু ভিজিয়ে রেখেছিলাম, তেমন বেশিক্ষণ ভেজানো লাগে নাই। এই তো আলুগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এই যে আর একটু তেল দিয়ে দিব। এই তো তেজপাতা তেল দিয়ে দিলাম, তারপরে জিরে সম্বার দিয়ে কপিগুলো দিয়ে দেব। অনেক সুন্দর সুন্দর তিনটা কপি এনেছি, একদম সাদা ফকফকে। ওই কপিগুলো দেখিয়ে মনে হচ্ছে যে এগুলো তরকারি খেতে যে কত ভালো লাগবে। ওই দেখেন, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে খুবই সুন্দর বড় বড় কপি, মানে অনেক দূরে গিয়েছিল ওইখান থেকে কিন্তু নিয়ে আসছে। তো কপিগুলো আমি এখন ভালো করে ভেজে নেব। ফুলকপির তরকারি তো মোটামুটি সবারই খেতে ভালো লাগে, তাই না? আর শীতকালে এই কপির তরকারি তো খুবই ভালো লাগে। এই তো এখন এগুলো ভেজে, আর আলুগুলো কিন্তু আমি আজকে আগেই দেবো না, কারণ সিদ্ধ করা যেহেতু ওই মাছের সাথে পরে দিয়ে দেব। এই তো এখন এই যে মশলাপাতি দিয়ে কিন্তু জলের মধ্যে আগে গুলে নিয়েছি, তারপরে ওই মশলাগুলো দিয়ে দিলাম। আর কাঁচামরিচও দেওয়া হয় না, কাঁচামরিচও কিন্তু এখন দিয়ে দেব।
বর্দি বলল যে একটু অন্যভাবে রান্না কর তরকারিটা, মানে একটু কড়া করে রান্না করতে বললো। এই তো গরম মশলাও কিন্তু আমি দিয়ে দিলাম। এখন এই যে মাছগুলো দিয়ে দিতে হবে, মাছগুলো আলুগুলো সব কিছুই কিন্তু এখন দিয়ে দিলাম। যাই হোক, এই মাছের নামটা আমি বলে দিই। মাছের নাম হলো টোনা মাছ। এগুলো বন্ধুরা কে কে এই টোনা মাছ খেয়েছেন তারা আমাকে একটু কমেন্টে জানাবেন। আমরা কিন্তু তরকারি আগেই খাইছিলাম না এগুলোর তরকারি। ওদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছে, ভাতও আমার উতরিয়ে গিয়েছে আর এই তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এই যে জিরে গুঁড়ো দিয়ে আর একটু বলক দিয়ে কিন্তু নামিয়ে দেব তরকারিটা। তরকারিটার এত সুন্দর সেন্ট, আর তারপরে ইলিশ মাছের সেন্ট আসছে। তরকারিটা দেখে মনে হচ্ছে খেতে খুবই ভালো লাগবে তরকারিটা। তারপরে একটু আমি টেস্ট করে দেখলাম যে তরকারিটা মোটামুটি ভালোই হয়েছে খেতে। এই তো তরকারি দেখেন আমার হয়েই গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে তরকারিটা অনেক সুন্দরও হয়েছে আবার টেস্টি হয়েছে। এই তো তরকারি এখন আমি ঢেলে নেব। এই তো তরকারি ঢালা হয়ে গেছে। আর কি কি রান্না করলাম, এই যে ডালটাও কিন্তু দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও খুবই ভালো হয়েছিল। তারপরে এই যে ঢেঁড়স ভাজি, আর এইগুলো হচ্ছে ঢেঁকি শাক ভাজি। এই ঢেঁকি শাক ভাজা কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু শাক ভাজিটা খুবই টেস্টি হয়েছিল, প্রত্যেকটা রান্নাই খুবই ভালো হয়েছিল। এখন এই যে ভাতও হয়ে গেছে, ওদিকে কিন্তু আমি মোছামুছি করে নিচ্ছি একটু। এই যে চোলা টোলা, চোলার চারপাশ এগুলো কিন্তু একটু পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নার চারপাশ কেমন হয় রান্না করলে এটা তো আমরা সবাই জানি, কেমন তেল চিটচিটে ভাব হয়ে যায়। কিন্তু সব কিছু এখন আমি ভালো করে পরিষ্কার করে নেব। মেয়েরও কিন্তু স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, এখনই এসে যাবে। এসেই কিন্তু ওর ক্ষুধা লেগে যাবে, সেই জন্যই কিন্তু তাড়াতাড়ি রান্না করারই চেষ্টা করি। তারপর আবার বড়দাও অফিস থেকে আসে লাঞ্চ করার জন্য, লাঞ্চ করে তারপর আবার যাবে। তার শীতের দিনের বেলা তো একদমই ছোটোবেলা, এই জন্য রান্নাও তাড়াতাড়ি না করলে কিন্তু বেলার সাথে একদমই পারা যায় না। যাই হোক বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর বন্ধুরা, আমার এই নতুন মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনারা খেয়েছেন কি না এই টোনা মাছ তাও জানাবেন। এই তো আমার মোছামাছি কিন্তু হয়ে গেছে। তারপরে যে কাপ টাপ ধোয়া ছিল ওইগুলো কিন্তু এখন গুছিয়ে রাখছি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.